নমস্কার বন্ধুরা, আমি রেখা, ঝটপট রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি dim diye peyaj koli। তো চলুন রেসিপিটা শুরু করি। এখানে দেখুন পেঁয়াজ কলিটা আমি এইভাবে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন? প্রথমেই আমি একটা বাটি নিয়েছি, একটা মশলা বানিয়ে নেব। দিয়ে দেব আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হাফ চামচ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। এর মধ্যে সামান্য জল দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। এবার দেখুন গ্যাসের ওভেনটা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে sorser tel। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এইভাবে কড়াইয়ের চারপাশে ছড়িয়ে দেব। প্রথমেই আমি ডিমটা ভেজে নেব। এর মধ্যে সামান্য লবণ, গোলমরিচ গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে আমি ফেটিয়ে রেখেছি। ডিমটা ঝুরো ঝুরো করে ভেজে নেব। দেখুন ডিমগুলো আমাদের ভাজা হয়ে গেল। একটা পাত্রে তুলে রেখে দেব। দেখুন তুলে নিয়েছি। এইবার কড়াইয়ের মধ্যে আর কিছুটা পরিমাণে sorser tel দিয়ে দেব। তেলটা আমাদের গরম হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা ভেজে নিয়েছি। এখানে দেখুন দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আলুগুলো ভেজে নেব। আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম আর একেবারেই সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। আলুগুলো হালকা ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 3-4 মিনিটের জন্য ঢেকে দিলাম। দেখুন 3-4 মিনিট আমাদের হয়ে গেছে। এইবার এর সাথে দিয়ে দেবো দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আলুর সাথে ভাজা ভাজা করে নেব। খুব সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দারুণ লাগে। আমার তো ভীষণ পছন্দের। আশা করছি আপনাদেরও খুব ভালো লাগবে। আর ভালো লাগলে ভালোবেসে একটা লাইক তো দিতেই পারেন আপনারা, তাই না? দেখুন পেঁয়াজটা ভেজে নিয়েছি আলুর সাথে। এইবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে যে মশলাটা আমি বানিয়ে রাখলাম, মশলার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো দুটো টমেটো পেস্ট, আর দেবো 4-5টা কাঁচা পাকা লঙ্কা, আর সামান্য লবণ অ্যাড করে দিলাম। আর দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কলি। এবার সব কিছু খুব ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন, মশলার সাথে 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা ডিমগুলো। 2 মিনিট নাড়াচাড়া করে নেব। এইবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। খুব বেশি জল দেব না, একটু মাখো মাখো হবে সেই হিসাবে জলটা দেব। দেখুন, পরিমাণ মতো জলটা দিয়ে দিয়েছি। এটা ঠান্ডা হয়ে গেলে অনেকটাই ঘন হয়ে যাবে। এবার লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট ফুটিয়ে নেব। ঢেকে দিলাম। দেখুন, 2-3 মিনিট হয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এবার ঢেকে 5 মিনিট রেস্টে রেখে দেবো, তারপর আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, dim diye peyaj koli আমাদের একদম রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। খুব সহজ একটা রেসিপি, খেতে জাস্ট অসাধারণ হয়েছে। অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আজ তাহলে এই পর্যন্ত থাক, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।